যে নির্বাচনে যে ফল হয়েছে হয়েছে, আগামী দিনে নির্বাচন, আগামী বিধানসভায় যেভাবে চলছে কংগ্রেসকে নিয়ে জোট করে, এইভাবেই চলবে নাকি বৃহত্তর বাম জোটের দিকে আপনারা এগোবেন?
দেখুন, কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতা করে চলব এই সিদ্ধান্তটা আমাদের পার্টি কংগ্রেসে গৃহীত হয়েছিল। আমাদের পরের পার্টি কংগ্রেস 2025 সালে ডিউ আছে। সুতরাং এই সংক্রান্ত লাইনে যদি কোনো পরিবর্তনের প্রয়োজন হয় সেটা পরের পার্টি কংগ্রেসে গিয়ে হবে। কমিউনিস্ট পার্টির সবচাইতে বড় স্তর হচ্ছে পার্টি কংগ্রেস। রণনীতিকে অক্ষুণ্ণ রেখে 3 বছর চলার রণকৌশল পার্টি কংগ্রেস নির্ধারণ করে। সেই পার্টি কংগ্রেস তা যা নির্ধারণ করবে তাই হবে। ব্যক্তিগতভাবে আমি মনে করি আরও বেশি করে যৌথ আন্দোলন কংগ্রেসের সঙ্গে হওয়া দরকার। আমরা এই যে লোকসভার নির্বাচনে আসন সমঝোতা করলাম, তার আগে এক বছর কি আমরা যৌথ আন্দোলন করেছি? করিনি।
কিন্তু
কংগ্রেসের সঙ্গে খালি একসঙ্গে গিয়ে ভোটের সময় ভোট চাইব, সারা বছর যৌথ আন্দোলন করব না, এতে ভোটারদের ভিতর আমাদের আসন সমঝোতা সম্পর্কে যে বিশ্বাসযোগ্যতা প্রতিষ্ঠিত হওয়ার, সেই বিশ্বাসযোগ্যতা আমাদের দিক থেকেও প্রতিষ্ঠিত করতে পারেনি, কংগ্রেসের দিক থেকেও প্রতিষ্ঠিত করতে পারেনি। সুতরাং যদি কংগ্রেসকে সাথে নিয়েই চলতে হয়, যা চলা উচিত বলে ব্যক্তিগতভাবে আমি মনে করি, তাহলে পরে কংগ্রেসের সঙ্গে যৌথ আন্দোলন আমাদের সংগঠিত করতে হবে, যৌথ কর্মসূচি আমাদের গ্রহণ করতে হবে। মানুষের কাছে প্রতিনিয়ত মানুষের দাবি নিয়ে যে লড়াই, সেই লড়াই কংগ্রেসকে এবং আমাদেরকে একসঙ্গে লড়তে হবে এবং সঙ্গে অন্য বামপন্থী দলগুলো, অন্য ধর্মনিরপেক্ষ দলগুলো যাদেরকে এবারে পাইনি তাদেরকেও পাওয়ার চেষ্টা করতে হবে। এই দুই ফ্যাসিবাদী এবং স্বৈরতান্ত্রিক শক্তির বিরুদ্ধে কত মানুষকে ঐক্যবদ্ধ করতে পারবো, এটাই হচ্ছে আমাদের সাফল্যের চাবিকাঠি হবে। সেই ঐক্যবদ্ধতা গড়ে তোলাটাই সবচাইতে জরুরি কাজ।
আপনারা বারবার বলেন বামফ্রন্টের বাইরে যে সমস্ত বাম দলগুলো আছে তাদের নিয়ে বৃহত্তম বাম ঐক্য যদি তৈরি করা যায়, কিন্তু সেখানে বামফ্রন্টের বাইরে দু একটি রাজনৈতিক দল আছে যারা কংগ্রেসের সঙ্গে জোটের বিষয়ে তারা অনীহা প্রকাশ করে বারে বারে। সেখানে তাহলে বৃহত্তর বাম জোট আপনারা কি করে করবেন, বিশেষ করে নির্বাচনকে সামনে রেখে?
দেখুন, কি করে করব তার কোনো পদ্ধতি, শর্টকাট মেথড আমার কেন, সেই দলগুলোর নেতাদেরও জানা নেই।
আমরা মনে করছি, তা আমাদের রাজনৈতিক সিদ্ধান্ত, যে কোনো পলিটিক্যাল পার্টি তো তার নিজস্ব রাজনৈতিক সিদ্ধান্তেই চলবে। আমাদের রাজনৈতিক সিদ্ধান্ত হচ্ছে দেশের বুকের উপরে ফ্যাসিবাদ কায়েম হয়েছিল, অনেক বেশি শক্তি নিয়ে সেই ফ্যাসিবাদ ছিল। এবারের নির্বাচনে সেই ফ্যাসিবাদের শক্তি কিছুটা কমানো গেছে, কিন্তু তার বিপদ দূরীভূত করা যায়নি। ধর্মনিরপেক্ষ শক্তির অবস্থান আগের চাইতে দৃঢ় হয়েছে, কিন্তু দেশ পরিচালনার যোগ্য হয়নি। ফলত ফ্যাসিবাদী শক্তিকে দুর্বল করা এবং এই রাজ্যে সেই ফ্যাসিবাদী শক্তির কার্যধারার সম্পূর্ণ অনুসরণকারী স্বৈরতান্ত্রিক পথে সরকার চালানো, বিরোধীদের কোনো রকম স্পেস না দিয়ে গণতন্ত্রকে প্রত্যেক দিন হরণ করা, খুন করা, তার নায়ক তৃণমূল কংগ্রেস এই রাজ্যে সরকার পরিচালনা করছে। এবং এই তৃণমূল কংগ্রেস পরোক্ষভাবে বিজেপির মদতপুষ্ট হচ্ছে, কোথাও কোথাও প্রত্যক্ষভাবেও হচ্ছে। স্বাভাবিকভাবেই এই তৃণমূল কংগ্রেস এবং বিজেপি কার্যত কয়েনের এপিঠ এবং ওপিঠ, এটা আমাদের মূল্যায়ন। এইবার ধরুন আর পাঁচটা দলের মূল্যায়ন আর এক রকম হতে পারে, কারণ তাদের মূল্যায়নকে তো আমরা বদলাতে পারবো না। আমাদের মূল্যায়ন অনুযায়ী আমরা চাই যে এই দুই শক্তির বিরুদ্ধে যারাই আছেন তারা সকলে আসুন, আমরা সব রকমের ত্যাগ স্বীকার করে সকলকে মিলে ঐক্যবদ্ধ লড়াই লড়তে চাই।
একদম শেষ পর্যায়ে এসে একটা প্রশ্ন প্রাসঙ্গিক বলেই মনে হচ্ছে, আপনারা নির্বাচনের সামনে রেখে যে আপনাদের সিট শেয়ারিং বলেন বা নির্বাচনী জোট বলেন, যেটাই বলেন, এই যে সিট শেয়ারিং বা জোট সমঝোতা, কে কোন কারা কোন দল কোন সিট নেবে, কোথায় লড়াই করবে, সেটা ঠিক ভোটের আগে এসে আপনাদের তড়িঘড়ি করতে হয়। নির্বাচন ঘোষণা হয়ে যাওয়ার পরেও সিট শেয়ারিংটা ঠিক মতো হয় না। এখানে মানুষ খানিকটা বিভ্রান্ত হচ্ছে বলেই একটা বিশেষ করে গ্রাম বাংলার মানুষের মধ্যে একটা কানাঘুষো কিন্তু ইতিমধ্যে উঠে এসছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আগামী বিধানসভা নির্বাচনে যদি জোট করে নির্বাচন করতে হয়, তাহলে একটু আগে থেকেই এই নির্বাচনী সমঝোতাটা করে নেওয়ার যে চিন্তাভাবনাটা আপনারা করছেন আবার?
দেখুন, এক একটা দলের প্রার্থী নির্বাচনের পদ্ধতি এক এক রকম। কংগ্রেসের বায়োডাটা জমা দিতে হয়, হাইকমান্ড প্রার্থী নির্বাচন করেন। আমাদের পার্টিতে লোকসভার ক্ষেত্রে রাজ্য কমিটি প্রার্থীর সুপারিশ করে, কেন্দ্রীয় কমিটি অনুমোদন করে। সুতরাং এই যে দুটো পদ্ধতির ফারাক, আর কংগ্রেস অন্তত আমাদের চাইতে অনেক বেশি পরিমাণে সর্বভারতীয় দল, স্বাভাবিকভাবেই 543টা লোকসভা কেন্দ্রের ক্ষেত্রে কংগ্রেস কোথায় কার সঙ্গে কতটা আসন সমঝোতা করবে, কাকে কতটা আসন ছাড়বে, এই জটিল কাজটা কংগ্রেসকে ন্যাচারাল কোর্সে করতে হয়। সুতরাং কংগ্রেসের পক্ষ থেকে যে সময় অতিরিক্ত নেওয়া হয় বা লাগে, সেটা কংগ্রেসের স্টাইল অফ ফাংশনিং। আমি তো কংগ্রেসের স্টাইল অফ ফাংশনিং নিয়ে কিছু বলতে পারি না। আমাদের দিক থেকে আমাদের রাজ্য পার্টির সম্পাদক মোহাম্মদ সেলিম অনেক আগে, 3 মাস আগে বলে দিয়েছিলেন আমাদের 42টা আসনের প্রার্থ তালিকা প্রস্তুত আছে, খালি কাকে কোন আসন ছাড়বো সেইটা ন্যাচারাল কোর্সে বাদ যাবে, সেইটা বাদ দিয়ে বাকি সবটা হচ্ছে আমরা ঠিক করে নিয়ে রেখে বসে আছি, যেদিন প্রয়োজন হবে সেদিনই আমরা জনসমক্ষে দিয়ে দেব।
এই নির্বাচনে একটা ফলাফলের, খারাপ ফলাফলের দিক থেকে আমরা তো গ্রাম বাংলায় বহু মানুষের কাছে আমরা গেছি, তাদের কাছ থেকে একটা কথা উঠে এসছে, যখন এই বামফ্রন্ট সরকারে ছিল তখন এই বিশেষ করে CPIM রাজনৈতিক দলের নেতা কর্মীরা একদম গ্রাম বাংলায় গ্রাসরুটে গিয়ে লড়াই আন্দোলন করেছে, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষকে সঙ্গে নিয়ে তারা লড়াই আন্দোলন করতো এবং এক একটার পরে এক এক দাবি তারা আদায় করতে পারত। কিন্তু লড়াই আন্দোলনটা হচ্ছে শহরমুখী, গ্রাম বাংলার মানুষকে সেইভাবে লড়াই আন্দোলনে সংযুক্ত করা যাচ্ছে না। এই বিষয়ে কি পরিকল্পনা আছে আপনাদের ভবিষ্যতের জন্য?
দেখুন, কমিউনিস্ট পার্টি 365 দিনের লড়াই সংগ্রামের পার্টি। অবশ্যই এটা আমাদের আত্মসমালোচনার বিষয় যে সেই মাত্রায় মানুষ যে মাত্রায় প্রত্যাশা করেন সেই মাত্রায় লড়াই সংগ্রাম আমরা গড়ে তুলতে পারছি কি পারছি না, এক্ষেত্রে অনেক দুর্বলতা আছে। এই যে নির্বাচনী ফলাফলের পর্যালোচনা হবে, এই পর্যালোচনার ভিতর যেমন একটা বড় দিক থাকবে রাজনৈতিক পর্যালোচনা, তেমনই একটা বড় দিক থাকবে সাংগঠনিক পর্যালোচনা। এই পর্যালোচনাগুলো করবার পরে আগস্ট মাসের 23, 24, 25 আমাদের পার্টি রাজ্য কমিটির বর্ধিত সভায় সবটা একসঙ্গে গুটিয়ে আনা বলতে যা বোঝায় সেইটা করা হবে। একমাত্র তখনই এই প্রশ্নের সঠিক উত্তর আপনি পাবেন। তার আগে পর্যন্ত আমাদের অভ্যন্তরে এবং আমাদের পার্টির অভ্যন্তর সহ আমাদের পার্টির বৃত্ত, সেই বৃত্তের বাইরে আমাদের এই পর্যালোচনার কাজটা চলবে। এখন আমরা সেই স্তরে আছি। যখন পর্যালোচনাটা চলছে তখন পর্যালোচনার ফলাফল বলে দেওয়া যায় না।
বর্তমান কাজের পরিস্থিতি, পরিবেশ পরিবর্তিত হওয়ার ফলে একদিকে কর্মসংস্থান নেই, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার তারা চাকরি বাকরি দিতে পারছে না, কলকারখানা নেই। সেই সুযোগ নিয়ে বা কিছু কোম্পানি তারা বিভিন্ন রকম কাজের জায়গা তৈরি করেছে। সুইগি, জোম্যাটো, ফ্লিপকার্ট, অ্যামাজন, এই সমস্ত সংস্থায় বহু মানুষ অসংগঠিতভাবে কাজ করে, যাদের কোনো সামাজিক সুরক্ষা নেই, ইপিএফ নেই, ইএসআই নেই, এই সমস্ত সুযোগ সুবিধা নেই। এইগুলো নিয়ে যদি বড় ধরনের লড়াই আন্দোলন করে এদেরকে কিছু সুযোগ সুবিধা পাইয়ে দেওয়া যায়, তাহলে তো এই সমস্ত অংশের মানুষরা আপনাদের সঙ্গে আসতে পারে, তাদের বহু পরিবারগুলো আসতে পারে। সেখানে দাঁড়িয়ে মানুষের একটা প্রত্যাশা আছেই। আমি কিছুদিন আগে কথা বলছিলাম সুইগির এক কর্মচারীর সঙ্গে, তারা বলছেন তারা আমাদের বামেদেরকে পছন্দ করে, বামেদের শ্রমিক সংগঠনগুলোর সঙ্গে তারা যুক্ত হতে চায়, কিন্তু সেইভাবে এখনও মফস্বল শহরগুলো যারা কাজ করে তাদেরকে যুক্ত করা যায়নি এখন সংগঠনের, শ্রমিক সংগঠনের সঙ্গে।
আমি আগেই বলেছি সাংগঠনিক দুর্বলতা আছে, সেটারও পর্যালোচনা হচ্ছে। আপনি যে কথাটা বলেছেন সেই কথাটি খুবই মূল্যবান। এই কথাটিকে মূল্য দিয়েই আমরা আমাদের সাংগঠনিক পর্যালোচনার কাজ চালাচ্ছি।
একদম শেষ প্রশ্ন, এই প্রশ্ন আপনাকে আগে একবার করেছিলাম। ছাত্র যুবদের যে উদ্যোগটা ছিল, একটা ব্যাপক অংশের ছাত্র নবীন প্রজন্ম যারা এত দুর্নীতির হাতছানি, এত পয়সার হাতছানি, সেটাকে উপেক্ষা করে নিঃস্বার্থভাবে বামপন্থীদের সঙ্গে তারা সংযুক্ত হয়েছে এবং এখনও তারা বামপন্থীদের সঙ্গে আছে একটা বড় অংশের যুব সমাজ। সেখানে দাঁড়িয়ে আমরা দেখলাম এসএফআই একটা সুন্দর উদ্যোগ নিয়েছে বিনা পয়সা ফর্ম ফিল আপ নতুন কলেজে ভর্তি হওয়ার বিষয়ে। আগামী দিনের নির্বাচনে এই যুব সমাজকে আপনারা কিভাবে ব্যবহার করতে চান? আমার একদম শেষ প্রশ্ন।
প্রথম কথা হচ্ছে তরুণ প্রজন্ম, তাদের নিয়েই আমরা সবচাইতে বেশি ভাবি, কারণ ভবিষ্যৎটা তাদের এবং আমাদের রাজ্য, আমাদের দেশ তাদের জন্য কোনো উজ্জ্বল ভবিষ্যতের দিশা দেখাতে পারছে না। কর্মসংস্থানহীনতা, শিল্প না আসা, না গড়ে ওঠা এবং যে শিল্পগুলো আছে সে শিল্পগুলো বন্ধ হয়ে যাওয়া, যে শিল্পগুলো চলছে বন্ধ না হয়ে সেই শিল্পগুলো স্থায়ী শ্রমিক কর্মচারী কমিয়ে চুক্তিভিত্তিক কাজের বিস্তার, এই সব কিছু মিলে মানুষের আর্থিক অবস্থাকে সঙ্গীন করে তুলছে, বাজার সংকটে পড়ছে।
এবং এই বাজার সংকটে পড়বার ফলে সিংহভাগ মানুষ তারা তাদের ক্রয় ক্ষমতা হারাচ্ছে। তার উপরে সরকারি আক্রমণ, বিদ্যুতের দাম বাড়ছে, ওষুধের দাম বাড়ছে, মোবাইলের বিলের রিচার্জ বাড়ছে, জিনিসপত্র অগ্নিমূল্য হচ্ছে। এই যে সবটা মিলিয়ে আয় বাড়ছে না অথচ ব্যয় বাড়ছে, এই ভয়াবহতা আমাদের অর্থনীতিকে কুড়ে কুড়ে খাচ্ছে এবং সবচাইতে বেশি করে তার শিকার হচ্ছে তরুণ প্রজন্ম। স্বাভাবিকভাবেই এই তরুণ প্রজন্মকে এটা উপলব্ধির মধ্যে আনতে হবে এবং আমাদের অনেক বেশি করে এই তরুণ প্রজন্মের কাছে যেতে হবে তাদের উপলব্ধির মধ্যে বিষয়টা নিয়ে আসবার জন্য। এক্ষেত্রে যে ঘাটতি আমাদের আছে সেই ঘাটতি আমাদের পূরণ করতে হবে।